আমি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে এক্সিকিউটিভ হিসেবে আছি। বেসিক্যালি আমি এখানে 5 বছরের মতো আছি, 5 বছরের মতো এক্সিকিউটিভ হিসেবে আছি।
তো আপনাদের যে অ্যান্টিবায়োটিক আইটেম এবং ঠান্ডাজনিত যে আইটেমটা আপনারা বললেন এমকাস্ট, এটার কার্যকারিতা সম্বন্ধে এবং আমাদের দেশে এটা গ্রহণযোগ্যতা সম্পর্কে আপনি বলবেন।
জি। আচ্ছা, জি। আসলে আমরা 1972 মানে 1974 সাল থেকে কিন্তু আমরা আমাদের জার্নি শুরু আমাদের, এবং আমরা এই সময় পর্যন্ত আমরা কিন্তু যথেষ্ট সাড়া পাওয়ার মাধ্যমে আমরা আমাদের মেডিসিনগুলোকে প্রক্রিয়াজাত করতে পারছি এবং খুব ভালোভাবে আমরা সাড়া পাচ্ছি। বেসিক্যালি আমাদের কার্ডিয়াকের প্রোডাক্টগুলো ক্লপিডোগ্রেল, আমাদের এছাড়া হচ্ছে ডায়াবেটিকের ডায়ালিপটিন, এবং পাশাপাশি আমাদের অ্যান্টিহিস্টামিন, পাশাপাশি প্রত্যেকটা গ্রুপই আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এর মধ্যে আমাদের অঙ্কোলজিও আছে, অঙ্কোলজি প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। মোটামুটি পুরো বাঁশটাই আমাদের অ্যাভেলেবেল আছে। এর মধ্যে আপনারা জানেন ই ক্যাপ আমাদের ভিটামিন ই এর সাপ্লিমেন্ট হিসেবে আছে, এবং ডি ক্যাপ ভিটামিন ডি। এছাড়াও আমার ক্যালসিয়ামের যত কম্বিনেশন আছে আমাদের সবগুলো অ্যাভেলেবেল আছে। পাশাপাশি ভিটামিনের মধ্যে আমাদের সুপ্রাবি আছে, চিনে থাকবে সুপ্রাবি, এবং আমাদের ডিল্যাক, তারপর হচ্ছে পেডিডি, পেডিয়াট্রিক, যেহেতু আমরা এই প্রোগ্রামটা এখন আছে, আমি পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজি প্রোগ্রাম, সেক্ষেত্রে আমাদের এছাড়াও অ্যান্টি আলসারেন্ট সবগুলো প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল আছে। যেমন আমাদের আছে ডিসেক মাপ, ক্রোনেক্স মাপ থেকে শুরু করে আমাদের প্রায় মোটামুটি ম্যাক্সিমাম টেকনোলজিগুলো অ্যাভেলেবেল আছে মাপ টেকনোলজির পাশাপাশি।
আচ্ছা, অনকোলজির যে আইটেমগুলো, মেডিসিন আইটেমগুলো, এগুলো তো যথেষ্ট কস্টলি বিভিন্ন ফার্মাসিউটিক্যালস কোম্পানি, সেই ক্ষেত্রে আপনাদের ড্রাগ ইন্টারন্যাশনালের কস্টের দিক থেকে কতটুকু পেশেন্ট বান্ধব?
জি জি, thank you আপনার কোশ্চেনের জন্য। আসলে বেসিক্যালি আমাদের যে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের কোম্পানিতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কোনো ধরনের লোন নেই, আমাদের কোনো ব্যাংকে লোন থাকে বা হচ্ছে কোনো ধরনের লোন নাই, এবং পাশাপাশি এই লোনের জন্য ঋণের জন্য যে এক্সট্রা কস্ট লাগে, যার কারণে সেই কস্টের ইফেক্টটা কিন্তু প্রাইসও অ্যাড হয়। তো প্রাইসে অ্যাড হওয়ার কারণে কিন্তু আলটিমেটলি ওটার প্রাইস বেড়ে যায় অন্যান্য কোম্পানির যেটা হয়। কিন্তু আমাদের ব্যাংকের আলহামদুলিল্লাহ কোনো ধরনের লোন নাই, এবং এমডি স্যার সবসময় বিশ্বাস করে যে আমাদের পেশেন্ট প্রায়োরিটি সবচেয়ে আগে, কারণ আমাদের অনেক ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে পেশেন্ট যাতে সুলভ মূল্যে বাংলাদেশি চিকিৎসাটা পায়, সেজন্য আমরা চেষ্টা করি প্রাইসটাকে পেশেন্ট বেনিফিট করার জন্য, পেশেন্ট যাতে সুলভ মূল্যে এটা বাংলাদেশে সম্পূর্ণ করতে পারে, সেই চেষ্টা আসলে আমাদের সবসময় অব্যাহত থাকে। এবং এমডি স্যারের সবসময় আমাদের নির্দেশ থাকে যে সব কিছুর প্রাইস এমনভাবে করা উচিত যথাসম্ভব যাতে পেশেন্টরা সহজেই আমাদের থেকে মানে বেনিফিটটা নিতে পারে। এটা হচ্ছে
ডায়াবেটিকের যে একটা ঔষধ আছে আপনাদের কোম্পানির, ডায়ালেপটিন M500, যেটা আমরা দেখি মেটফরমিন যার ভিতরে আছে, তো সেটার কার্যকারিতার ক্ষেত্রে আপনি কতটুকু মানে পজিটিভ সাইডগুলো একটু যদি আপনি তুলে ধরেন।
ডায়ালিপটিন। জি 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 জি। আচ্ছা, thank you. আসলে আমি যদি বলি, আমার বাবাও কিন্তু নিজেও উনি ডায়াবেটিকের পেশেন্ট। হ্যাঁ, আমি রেগুলার বেসিসে আমার কোম্পানি থেকে আমি প্রোডাক্ট কিনে নিয়ে যাই, ঠিক আছে, রেগুলার বেসিস। আমার এই যে এই মাসে শেষ হলো, আমি সামনের মাসের জন্য নিয়ে যাব। তো এটা আমি কেন বললাম, এটা আমার মানে চোখের সামনে দেখা একটা নিজের ফ্যামিলি মেম্বারের একটা ইফেক্ট, যেটা আমি শেয়ার করতে চাই। এবং আলহামদুলিল্লাহ আমার আব্বা সুস্থ আছে, ভালো আছে, এবং এটাই আমার রেগুলার বেসিসে আমি আমার আব্বাকে দিয়ে যাচ্ছি। আর পাশাপাশি ডায়ালেকট্রন আমাদের ডায়াবেটিকের যে মেডিসিনগুলো, এগুলো অ্যাক্টিভিটি প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আমরা 100% এফিকেসি পাচ্ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি পেশেন্ট থেকেও এটা যথেষ্ট সাড়া পাচ্ছে। আমাদের কেমিস্ট শপগুলো যেগুলো আশেপাশে আছে পুরো বাংলাদেশে, সবগুলা থেকে আমরা ডায়াবেটিক, কার্ডিয়াক প্রত্যেকটা প্রোডাক্টেরই আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।